নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz Channel. বন্ধুরা, খবরটা অবিশ্বাস্য হলেও সত্যি, ব্যাঙ্ক অ্যাকাউন্টে চল্লিশ হাজার টাকা পর্যন্ত জমা পড়েছে অনেকের অ্যাকাউন্টে। এই নিয়ে একটি খবর উঠে এসেছে। তো কীভাবে সেই টাকাটি জমা পড়েছে সেই নিয়ে অনেকেই অবাক হয়েছিলেন। তো অবশেষে সেই কারণটিও জানা গেছে এবং ভবিষ্যতে আপনাদের অ্যাকাউন্টে সেই টাকাগুলো ঢুকতে পারে যদি আপনারা সেই কাজটি করে থাকেন। তো কোন কাজ তারা করেছিল যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে সেটি আমি আপনাদের জানাবো। তার আগে রিকোয়েস্ট করতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের অন্যান্য যে কোনো আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে ভুলবেন না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, আচমকাই বর্ধমানের আউশগ্রামের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় গ্রাহকদের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা ঢুকতে থাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হলো। খবর ছড়িয়ে পড়তেই টাকা তুলে নেওয়ার হিড়িক পড়েছে ওই ব্যাংকের শাখায়। তাই সোমবার সকাল থেকেই ব্যাংকের সামনে গ্রাহকদের লম্বা লাইন। কিন্তু কিভাবে এবং কোথা থেকে এই টাকা অ্যাকাউন্টে ঢুকলো তা নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়। পরে জানা যায়, কৃষি বিমার টাকার জন্য প্রায় বছর তিনেক আগে যারা আবেদন করেছিলেন সেই টাকা মঞ্জুর হয়েছে। এটি সেই কৃষি বিমার টাকা। যদিও গোটা বিষয়টি নিয়ে এখনও ধন্দ কাটেনি ব্যাংক কর্তৃপক্ষের। ওই ব্যাংক সূত্রে জানা গিয়েছে, দিন দুয়েক আগে কয়েকজন গ্রাহক তাদের পাসবই আপ টু ডেট করতে যান। তখনই তারা দেখেন তাদের অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা ঢুকেছে। কিন্তু কোথা থেকে এই টাকা এলো তা অজানা ছিল অনেকের কাছে। টাকা জমা পড়া দেখেই তারা সেই টাকা তুলতে শুরু করেন। যদিও পরে জানা যায়, কৃষি বিমার ক্ষতিপূরণের জন্য যারা বছর তিনেক আগে আবেদন করে রেখেছিলেন তাদের মধ্যে অনেকের টাকা সম্প্রতি গ্রাহকের অ্যাকাউন্টে জমা পড়েছে। ওই ব্যাংকের আউশগ্রাম শাখা ম্যানেজার অর্ক ধর জানান, এগ্রিকালচার ইন্স্যুরেন্স কোম্পানির ফান্ড থেকে টাকা বিভিন্ন অ্যাকাউন্টে ঢুকেছে। এই টাকা যারা পাচ্ছেন তারা নির্দিষ্ট কোনো তথ্য ব্যাংকের কাছে পাঠানো হয়নি। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এগ্রিকালচার ইন্স্যুরেন্স কোম্পানি থেকে ফসলের ইন্স্যুরেন্স করিয়ে থাকেন এবং তিন বছর আগে যদি আপনারা আবেদন করে থাকেন, হয়তো কোনো কারণে আপনাদের ফসল নষ্ট হয়ে গিয়ে থাকলে তো আপনারা যদি আবেদন করে থাকেন তাহলে হয়তো আপনাদের টাকা ব্যাংকে ঢুকতে পারে। কিন্তু যারা এই কৃষি বিমা আবেদন করেননি তারা কিন্তু টাকাগুলো পাবেন না। অর্থাৎ বন্ধুরা, যারা টাকা পেয়েছেন তারা তিন বছর আগে কৃষি বিমাতে যে আবেদন করেছিলেন তার টাকা এই তিন বছর পরে তাদের অ্যাকাউন্টে ঢুকেছে। তার ফলে অনেকে প্রায় চল্লিশ হাজার টাকা পর্যন্ত তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তা বন্ধুরা, আপনারা যদি কৃষি বিমা আবেদন করে থাকেন আপনারা হয়তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে দেখতে পারেন। কিন্তু যদি আপনারা কৃষি বিমা আবেদন না করে থাকেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।